রাজ্য সরকারের রিপোর্ট কার্ড পেশ হচ্ছে, সরাসরি আপনাদের নিয়ে যাব নবান্নে। কি বলছেন Mamata Banerjee?
মুর্শিদাবাদ যেতে হবে, সেই জন্য আমার সময় কম, না তো আমি প্রেসি প্রেসের বন্ধুদের সাথে, প্রেস মিডিয়ার সাথে নিশ্চয়ই মিট করতাম। আমি ফিরে এসে করব, কথা দিচ্ছি। আমি প্রথমেই বলি যে বাংলায় উন্নয়নের পাঁচালি। দু হাজার এগারো সালে যখন আমরা ক্ষমতায় এসেছিলাম, চার পয়েন্ট একচল্লিশ টাইম বেড়ে জিএসডিপি, অর্থনৈতিক সাফল্য এখন প্রায় কুড়ি লক্ষ একত্রিশ হাজার কোটি টাকায়। এত সুদ, এত ইন্টারেস্ট শোধ করেও আমাদের নিজেদের ট্যাক্স রেভিনিউ ইনক্রিজ হয়েছে। আমি মিডিয়ার বন্ধুদের অনুরোধ করব সংখ্যাগুলো ঠিক মতো আমি আস্তে আস্তেই বলবো যাতে আপনারা লিখতে পারেন। আমাদের নিজেদের ট্যাক্স রেভিনিউ ইনক্রিজ হয়েছে দু হাজার এগারো সাল সাল থেকে আজ পর্যন্ত পাঁচ পয়েন্ট তেত্রিশ টাইমস। ক্যাপিটাল এক্সপেন্ডিচার ইনক্রিজ হয়েছে সতেরো point sixty seven percent. Social sector expenditure চোদ্দো পয়েন্ট ছেচল্লিশ times more. Agriculture and allied sector increased হয়েছে nine point sixteen times more. Physical sector expenditure ছয় point ninety three times more. Poverty alleviation, যেটা খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে মাটির মানুষের কাছে প্রায়োরিটি এবং একটা সরকার কতটা মানুষের কাজ করছে তার একটা নির্ধারণ সূচি। দু হাজার তেরো থেকে দু হাজার তেইশ সালের মধ্যেই আমরা এক কোটি বাহাত্তর লক্ষ মানুষকে দারিদ্র সীমার নিচে নিয়ে এসেছি। চোদ্দ বছরে এই ওপরে নিয়ে এসেছি, যেটা দারিদ্র সীমার নিচে ছিল ওপরে নিয়ে এসেছি। প্লিজ এটা ব্যঙ্গ করে কেউ মিথ্যে ডিস্টর্ট করবেন না, আমি আগেরটা উইথড্র করছি অফিসিয়ালি, আর যদি কেউ করেন আমি কিন্তু আইনত অ্যাকশন নেব, কারণ অনেক সময় আমি দেখি উল্টোটা বলে দেয়। মনে রাখবেন, গভর্নমেন্ট যখন একটা প্রেস কনফারেন্স করেন, সেন্ট্রাল গভর্নমেন্টকেও যে গুরুত্ব দেন, রাজ্যে যারা থাকেন রাজ্য সরকারকেও গুরুত্ব দেওয়ার প্রয়োজন। সুতরাং এটা নিয়ে কানাঘুষো করে কোনো লাভ নেই এবং এটা নিয়ে চালাকি করারও কোনো দরকার নেই। আমি কিন্তু লক্ষ্য রাখবো সোশ্যাল নেটওয়ার্কেও। আমরা চাই আপনারা সত্যতাটা বলুন। এটা হচ্ছে দারিদ্র সীমার বাইরে আনা হয়েছে, এক্স্যাক্ট ওয়ার্ডটা দারিদ্র সীমার থেকে বাইরে আনা হয়েছে, মানে তারা এখন দারিদ্র সীমার নিচে নেই।
রাজ্যে শিল্প কর্মসংস্থানের সাফল্য, চোদ্দ বছরে রাজ্যে দু কোটি লোকেরও বেশি কর্মসংস্থান হয়েছে। সারা দেশে আমরা বেকারত্বের স্থান চল্লিশ পার্সেন্ট কমিয়েছি। অর্থনৈতিক করিডর ছটি হচ্ছে, এর মধ্যে দু লক্ষ কোটি টাকার বেশি বিনিয়োগের সম্ভাবনা হয়েছে। এখানে এক লক্ষ কর্মসংস্থান আরও তৈরি হবে। এছাড়াও আমি ডিটেলস বলছি না, ডিটেলস আপনারা পেয়ে যাবেন। ডিটেলসটা আমি যেটা আপনাদের বলছি, আমি অ্যাড করে সৌম্যকে বলবো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ডিটেলস যেটা আছে, দেউচা পাতমি কয়লা খনি সেকেন্ড বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কাজ শুরু হয়ে গেছে এবং এখানেও প্রায় এক লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। শেল গ্যাস ও তেল অনুসন্ধান, আসানসোল দুর্গাপুর অঞ্চলে শেল গ্যাসে বাইশ হাজার কোটি টাকা বিনিয়োগ এবং অশোকনগরে ওএনজিসি পঁয়ত্রিশ হাজার কোটি টাকা বিনিয়োগ হয়েছে কর্মদিগন্তে। বেঙ্গল সিলিকন ভ্যালি দু হাজার আটশোটির বেশি IT company কাজ করছে এবং দু লক্ষরও বেশি IT professional কাজ করছেন। এখানে ম্যানুফ্যাকচারিংয়ে মেট্রো কোচ থেকে শুরু করে, যাত্রীবাহী কোচ থেকে শুরু করে, ভারী যন্ত্রপাতি থেকে শুরু করে, জাহাজ তৈরি করা থেকে শুরু করে, সিমেন্ট হাব থেকে শুরু করে, ইস্পাত শিল্প থেকে শুরু করে, লেদার কমপ্লেক্স থেকে শুরু করে, গার্মেন্টস ক্লাস্টার থেকে শুরু করে, বৃহত্তর হোশিয়ারি পার্ক থেকে শুরু করে, বৃহত্তম ফাউন্ডারি পার্ক থেকে শুরু করে এবং অন্যতম বৃহত্তম রেলওয়ে উৎপাদন কেন্দ্র আমাদের এখানকার ব্যবসায়ীরা করছেন, তার জন্য আমরা জমিও দিয়েছি এবং এটা আমরা দেশের মধ্যে শীর্ষস্থানে আছি। একসময় বাংলা ম্যানুফ্যাকচারিংয়ে শীর্ষস্থানে ছিল। শুধুমাত্র স্মল স্কেল ইন্ডাস্ট্রিতেই আমাদের এক কোটি তিরিশ লক্ষ লোকের বেশি কাজ করে এবং তিরানব্বই লক্ষ এমএসএমই ইউনিটে আমরা ক্লাস্টার গঠন করেছি। এমএসএমই এখানে তিরিশ তিরানব্বই লক্ষের বেশি এমএসএমই ইউনিটে এক কোটি তিরিশ লক্ষের বেশি লোক কাজ করছেন। এখানে ছশো ষাটটির বেশি এমএসএমই ক্লাস্টার গঠন করা হয়েছে এবং শুনলে আপনারা খুশি হবেন, মহিলা পরিচালিত এমএসএমই সেক্টর ক্লাস্টার এখানে দেশের মধ্যে সর্বাধিক। এছাড়াও জব ওরিয়েন্টেড প্রায় বিয়াল্লিশ লক্ষ ছেলে মেয়েকে স্কিল ট্রেনিং দেওয়া হয়েছে।
রিয়েল এস্টেটেও দু বছরে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা বিনিয়োগ হয়েছে, শুধু দু বছরে। আমি যদি এগারো বছর চোদ্দ বছর ধরি, এটা সংখ্যা অনেক অনেক বাড়বে। সেটা আমি রেডি করার জন্য একটু টাইম নিচ্ছি। দুর্গাপুজো সহ অসংখ্য মেলা উৎসব থেকে এক লক্ষ কোটি টাকার ব্যবসা ও অসংখ্য কর্মসংস্থান হয়েছে। আমরা ইউনাইট ইউনিসেফ ইউনিসেফের আমরা যেটা ইউনেস্কোর ইনট্যাঞ্জিবল হেরিটেজ তকমাও পেয়েছি, কন্যাশ্রী ইউনাইটেড নেশনসও পেয়েছি। এরকম অনেক তকমাই বাংলার মডেলে যুক্ত হয়েছে। বাংলা এখন সারা ভারতবর্ষের model. Anandadhara self help group, আমরা সারা ভারতবর্ষের মডেল। আমরা বারো লক্ষ সেলফ হেল্প গ্রুপ তৈরি করেছি এবং মনে রাখবেন, তাদের কাজে লাগানোর জন্য শিল্পান্ন বিশ্ব বাংলা, রূপান্ন বাংলার শাড়ি, বিশ্ব বাংলা হাট, জেলায় জেলায় গ্রামীণ হাট, পাঁচশো চোদ্দোটি কর্মতীর্থ এবং তেইশটা জেলায় আমরা শপিং মল করে দিচ্ছি, যার দুটো ফ্লোর থাকবে। লোকাল যারা সেলফ হেল্প গ্রুপে কাজ করে তারা তাদের লোকাল স্থানীয় জিনিস তৈরি করে সেখানে বিক্রি করবে। আপনারা জানেন নারেগাতে আমরা প্রচুর কাজ করেছি, এক নম্বরে ছিলাম। এই সংখ্যাটা অ্যাড করে দিতে হবে। দুই হচ্ছে, নারেগা যখন বন্ধ করে দিল, আমরা শুরু করলাম কর্মশ্রী প্রকল্প। এবং আপনারা শুনলে খুশি হবেন এবং গর্ব করবেন গরিব মানুষকে নিয়ে, তাদের কাজ হচ্ছে আসল মেধা। মনে রাখবেন, বাংলায় যখন আমাদের একশো দিনের কাজও ছিল, একটা দুটো জেলা হয়তো অনেকটা করতে পারতো, বাদবাকি জেলাগুলো তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট গড়ে ছিল। আমি ওটাকে পঞ্চাশে উঠিয়েছিলাম। কিন্তু কর্মশ্রীর কাজে আমরা যে প্রকল্প চালু করেছি সেম, এবং তাতে সত্তর পার্সেন্ট অ্যাভারেজ হয়ে গেছে। সত্তর পার্সেন্ট, একশো দিনের কাজের থেকেও বেশি কাজ আমরা দিয়েছি, সত্তর দিনের থেকে বেশি হচ্ছে, সত্তর দিন অ্যাভারেজ হয়ে গেছে ইতিমধ্যে, এখনও দু তিন মাস বাকি আছে। এবং এবছর পরিবার পিছু পঁচাত্তর দিনের কাজ হচ্ছে, কোথাও যারা বেশি করতে পারছে তার বেশিও হচ্ছে। শ্রমশ্রী একত্রিশ লক্ষ সাতাত্তর হাজার ঘরে ফেরা শ্রমিক, যারা পরিযায়ী শ্রমিক ছিল, যাদের মারধর করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে, অনেককে বাংলাদেশে ইন্ডিয়ান সিটিজেন হওয়া সত্ত্বেও পাঠিয়ে দেওয়া হয়েছে, অত্যাচার করা হয়েছে। একত্রিশ একত্রিশ লক্ষ সাতাত্তর হাজার ঘরে ফেরা শ্রমিককে পাঁচ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে এবং তাদের আমরা কর্মশ্রী প্রকল্পেও শ্রমশ্রী প্রকল্পকে আমরা যুক্ত করেছি। লক্ষ্মীর ভাণ্ডার মনে রাখবেন, অনেক রাজ্যে বিজেপি যেটা দেখানোর জন্য করছে, বিহারে ভোটের আগে দশ হাজার, ভোটের পরে বুলডোজার।
আমরা বছরেই তো বারো হাজার টাকা দিই প্রতি বছর, পাঁচ বছরে নয়, পাঁচ বছরে আমরা ষাট হাজার দিই এখন এখনো পর্যন্ত। এবং যারা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব তারা বারো করে পায়, তাহলে বছরে তারা কত পাচ্ছে? চোদ্দো হাজার। তাহলে চোদ্দো পাঁচ দিয়ে গুণ করুন, সত্তর হয়ে গেল, তাই তো? তো এটা তো আমরা দিই বছরে, মাসে মাসে। আমরা কিন্তু এটা নয়, অন্য রাজ্যে যেটা হয়, একটা বাইক থাকলে দেবে না, একটা টিভি থাকলে দেবে না, একটা পাকা দেওয়াল থাকলে দেবে না। আমাদের এখানে তা নয়, আমাদের এটা ইউনিভার্সাল। তাই আমাদের সংখ্যাটা এখনো পর্যন্ত যেটা আছে, দু কোটি একুশ লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার এখনো পাচ্ছেন, এবং এটা সারা জীবনের জন্য। বার্ধক্য ভাতাটা এটার সাথে কনভার্ট হয়ে যাবে, ফলে ষাট বছর যাদের হয়ে গেছে এটা লাইফ লং পেয়ে যাবেন সারা জীবনের জন্য। এখানে আমাদের খরচ হয়েছে দু কোটি একুশ লক্ষ এখনো পর্যন্ত চুয়াত্তর হাজার কোটি টাকা। কন্যাশ্রী প্রায় আমার এক কোটি, আমার গর্ব, আমাদের গর্ব, ষোলো হাজার পাঁচশো চুয়ান্ন কোটি টাকা। রূপশ্রী বাইশ লক্ষ দু হাজার মেয়েকে আমরা বিয়ের ব্যবস্থা করে দিয়েছি পঁচিশ হাজার টাকা করে সহায়তা দিয়ে। তাছাড়াও লেবার ডিপার্টমেন্ট থেকে যারা শ্রমিক আছে তাদের মেয়েদের বিয়ে দিয়ে আলাদা টাকা দেওয়া হয়। রূপশ্রীতে পাঁচ হাজার পাঁচশো আটান্ন কোটি টাকা খরচ করা হয়েছে। সবুজশ্রী আমরা আটষট্টি লক্ষ ছোট ছোট বাচ্চা যখন জন্মায় ভালো ভালো গাছ দিই, যাতে গাছগুলো বড় হয়ে তাদের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। এখানেও চুয়াল্লিশ কোটি টাকা খরচ হয়েছে। আনন্দধারা এক কোটি একুশ লক্ষ। স্বাস্থ্যক্ষেত্রে আমাদের বাজেট এই চোদ্দ বছরে ছগুণ বৃদ্ধি পেয়েছে এবং আমরা সেরা পাবলিক ইনফ্রাস্ট্রাকচার হেলথের প্রায় সত্তর হাজার কোটি টাকা খরচা করেছি, তার বেশি তো কম নয়। স্বাস্থ্যসাথী আমরা দিই দু কোটি পঁয়তাল্লিশ লক্ষ পরিবারের, দু কোটি পঁয়তাল্লিশ লক্ষ পরিবার মানে একটা পরিবারে ধরুন দুজন থাকতে পারে, তিনজন থাকতে পারে, পাঁচজন থাকতে পারে, যদি সবটা যুক্ত করেন সবটা কভার হয়ে যাবে। তেরো হাজার একশো ছাপ্পান্ন কোটি টাকা এখনো পর্যন্ত। বিনামূল্যে চিকিৎসা রাজ্যের সকল মানুষ বছরে প্রায় মিনিমাম দু হাজার কোটি টাকা। রাজ্যের সকল মানুষ পরিকাঠামো উন্নয়ন সত্তর হাজার কোটি টাকা। শিশু সাথী চৌষট্টি হাজার শিশু যাদের আমরা হার্ট অপারেশন করে দিয়েছি বিনা পয়সায়, সেখানেও খরচ হয়েছে তিনশো সাত কোটি টাকা। স্বাস্থ্য ইঙ্গিত, টেলিমেডিসিনের মাধ্যমে আমরা স্বাস্থ্য ইঙ্গিত দিচ্ছি, চিকিৎসকরাও খুব ভালো কাজ করছেন। সাত কোটির বেশি মানুষ চোখের আলো বিনা পয়সায় চশমা, এবং চশমা দিচ্ছি এবং চোখের ছানি অপারেশন করে দিচ্ছি। এর সংখ্যা প্রায় চৌত্রিশ লক্ষ, সেখানেও খরচ হয়েছে একশো একাশি কোটি টাকা। আপনারা দেখেছেন রিসেন্টলি একশো দশটা মেডিকেল ভ্যান আমরা দিয়েছিলাম, আইসিসিউ ভ্যান, যাতে সব কিছু আছে পরিষেবা দেওয়ার। আরও একশো, অর্থাৎ মোট একশো এক ছিল, আরও একশো আমার হাতে আছে একশো দশ। টোটালটাই খুব অনুন্নত অঞ্চলে গিয়ে মানুষকে পরিষেবা দেবে। প্রায় দুশো পনেরোটা, দুশো এগারোটা আইসিসিউ মডেলের স্বাস্থ্য পরিষেবা, এটা নতুন সংযোজন হয়েছে। এখানেও প্রায় আমাদের একশো তিরিশ কোটি টাকার ওপর খরচ পড়েছে এবং এতে এমপিরাও আমাকে অনেকটা সাহায্য করেছে। এমপি ল্যাডের টাকাও ষাট কোটি ওখানে আছে, তাছাড়াও আরও সিএসআরের টাকা আছে আমাদের আমাদের গভর্নমেন্টেরই। তো সুতরাং ওটার আমি নাম দিয়েছি স্বাস্থ্য বন্ধু, যেটা আমাদের চুরানব্বইটা স্কিম ছিল, এটা বেড়ে পঁচানব্বইটা স্কিম হলো সামাজিক স্কিম। বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার তারা যারা পাবে ষাট বছর হয়ে যাবে সেটাকে বাদ দিয়ে এখন পাচ্ছেন কুড়ি লক্ষ সাতান্ন হাজার। বার্ধক্য ভাতা এখন পাচ্ছেন পঞ্চান্ন লক্ষ একষট্টি হাজার। মানবিক ভাতা সাত লক্ষ উনষাট হাজার। জয় জোহার দু লক্ষ আটানব্বই হাজার। তপশিলি বন্ধু এগারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার। সমব্যথী আঠাশ লক্ষ। গ্রামীণ বাড়ি এবং আবাসন, আপনারা শুনলে খুশি হবেন যে আমরা আমাদের সময় সব মিলিয়ে অলরেডি সাতষট্টি লক্ষ উনআশি হাজার বাড়ি দেওয়া হয়ে গেছে। সাতষট্টি লক্ষ উনসত্তর হাজার বাড়ি দেওয়া হয়ে গেছে। আরও ষোলো লক্ষ দিলে সংখ্যাটা দাঁড়াবে তিরাশি লক্ষ উনষাট হাজার। এছাড়াও আরবান ডিপার্টমেন্ট আছে, মাইনরিটি ডিপার্টমেন্ট আছে, এসসি এসটি ডিপার্টমেন্ট আছেও, তারাও দুস্থদের বাড়িঘর দেয়। সুতরাং এটা প্রায় এক কোটির কাছাকাছি হয়ে যাবে যাদের নতুন করে বাড়ি তৈরি করে দেওয়া হয়েছে। আমি এর জন্য গর্বিত। বাংলার মামাটি মানুষ ভালো থাকুক বাংলার বাড়িতে। মনে রাখবেন, সম্পূর্ণ রাজ্য সরকারের টাকায় আমরা পথশ্রী প্রকল্প করেছি, তাতে অলরেডি আমরা উনিশ হাজার চারশো কোটি টাকার বেশি খরচ করে যেদিন থেকে রাস্তার টাকা বন্ধ, আমাদের দিতে হতো চল্লিশ, অর্ধেক ওরা দিত অর্ধেক, এটা আমাদের জিএসটি থেকে তুলে নিয়ে যাওয়া হতো একটাই ট্যাক্স বলে, এটা ওদের টাকা নয়, জনগণের টাকা। তাতে চারটি পর্যায়ে সেন্ট্রাল বন্ধ করে দেওয়ার পরেও প্রায় ষাট হাজার কিলোমিটার রাস্তা উনচল্লিশ হাজার কিলোমিটার হয়ে গেছে এবং বাকিটা হচ্ছে মোট ষাট হাজার কিলোমিটার রাস্তা আমরা নিজেদের থেকে তৈরি করে দিচ্ছি। এছাড়াও বাংলা সড়ক যোজনায় দু হাজার এগারো সাল থেকে মোট এক লক্ষ তিরিশ হাজার, ওই উন ওই ষাট হাজার কিলোমিটারটা বাদ দিয়েও এক লক্ষ তিরিশ হাজার গ্রামীণ রাস্তা আমরা তৈরি করেছি। তাই তো আমাদের টাকা বন্ধ করেছে। গ্রামীণ রাস্তা তৈরিতে আমরা এক নম্বর ছিলাম পরপর চার বছর। আবাস যোজনায় আমরা এক নম্বর ছিলাম পরপর চার বছর। নারেগায় আমরা এক নম্বর ছিলাম পরপর চার বছর। কি বলবো বলুন, আমরা তো কেন্দ্রীয় সরকারের কাছ থেকে এখনো পর্যন্ত এক লক্ষ সাতাশি হাজার কোটি টাকার বেশি পাই, আমাদের টাকাটা এখনও দিচ্ছে না। আশা করব তারা দেবেন, কবে আর দেবেন? ইলেকশন তো এসে যাচ্ছে, এরপরে কি ফেব্রুয়ারিতে ছাড়বেন, ছেড়ে বলবেন টাকাটা মার্চে খরচ হলো না ফিরে গেল, তখন তো আর খরচা করার টাইমও থাকবে না, প্রসেস আছে তো, বছরের টাকা বছরে খরচা করতে হয় ফাইন্যান্সিয়াল ইয়ারে। চালাকিটা আমরাও বুঝি। এর মধ্যে মনে রাখবেন পানীয় জল, রাজ্যের গ্রামীণ অঞ্চলে দু হাজার এগারো সালে দু লক্ষর কম ছিল সংখ্যা পানীয় জলের কানেকশন, আর আমাদের এই চোদ্দ বছরে আমরা নিরানব্বই লক্ষ পরিবারকে দু হাজার থেকে নিরানব্বই লক্ষ করে নিয়ে এসেছি পানীয় জল কানেকশানে, এবং আমাদের টার্গেট হচ্ছে এক কোটি সাত সাতাশি লক্ষ বাড়িতে জলের কানেকশান দেবার কাজ চলছে। খরচ হচ্ছে আরও প্রায় পঁয়ষট্টি হাজার কোটি টাকা, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট পোর্শনের টাকা বন্ধ করে দিয়েছে। এখানে জমি দিই আমরা, মেনটেনেন্স করি আমরা, আরও টাকা দিই আমরা, সবটাই করি আমরা, কিন্তু ওদের যেটুকু ভাগ্যে ছিল জিএসটি থেকে নেওয়া সেটাও বন্ধ। এছাড়াও দু হাজার এগারো সাল থেকে রাজ্য জুড়ে তৈরি হয়েছে, পুনর্নির্মাণ হয়েছে এক লক্ষ আশি হাজার কিলোমিটার রাস্তা সড়ক, গ্রামীণ অন্যান্য রাস্তা, বড় মাঝারি ব্রিজ, আরবি মোট তিনশো ষাটটি, মোট খরচ হয়েছে সাতষট্টি সাতাত্তর হাজার কোটি টাকার বেশি।
সম্পূর্ণ রাজ্য সরকারের খরচায় পথশ্রী চার প্রকল্পে আরও কুড়ি হাজার কিলোমিটার রাস্তা হচ্ছে। এছাড়াও গঙ্গাসাগর যাত্রীদের জন্য বলে বলে ফেড আপ হয়ে গেছি, কিছু দেয়নি। বুড়ি বল বুড়ি গঙ্গার তীরে আমরা এক হাজার সাতশো কোটি টাকা দিয়ে গঙ্গাসাগর সেতু তৈরি করছি। এটা অলরেডি টেন্ডারও হয়ে গেছে, টেন্ডার ফাইনালও হয়ে গেছে। আমি যখন গঙ্গাসাগরে যাব ওখান থেকে এটা উদ্বোধন হয়ে যাবে গঙ্গাসাগরের, ওটা অলরেডি রেডি আছে। আমরা কথা দিলে কথা রাখি, কারণ যেমন ঘাটাল মাস্টার প্ল্যান আমরা বলেছিলাম করে দেবো, আমরা কিন্তু অনেকটা কাজ করেওছি। কৃষক বন্ধু এক কোটি বিশ লক্ষ লোককে সাতাশ হাজার ষোলো কোটি টাকা আমরা দিয়েছি এখনো পর্যন্ত। ডেথ বেনিফিট এক লক্ষ ষাট হাজার। বাংলা শস্য বিমা বিনা পয়সায়, জলে ভেসে যাক, পোকায় কামড়ে দিক, নষ্ট হয়ে যাক ফসল, আগুনে পুড়ে যাক, টোটালটাই ইন্স্যুরেন্স খরচা রাজ্য সরকার বহন করে। আগে এটা ছিল না, আগে কৃষকদের বহন করতে হতো, এটা একমাত্র পশ্চিমবাংলায় আছে। তাছাড়াও এখানে মনে রাখবেন, যারা ডিম নিয়ে বড় বড় কথা বলছেন, আমরা বারোটা রাজ্যে ডিম সাপ্লাই করি এখন। আর ডিমের দামটা যারা বলছিলেন কেন বেড়েছে, তাদের বলি, তাদের নেতাদের গিয়ে জিজ্ঞেস করুন, প্রতি বছর বারো পার্সেন্ট করে ডিম যে মুরগিদের যে ফিডটা খাওয়ানো হয় সেটার দাম বাড়াচ্ছেন কেন কেন্দ্র? আমরা ভুট্টা চাষ করে চেষ্টা করছি, মেজে চাষ করে মেজের চাষ করে আমরা কিছুটা তাদের খাবার জোগাড় করার, কিন্তু খাদ্য সংস্থান আপনারা দাম বাড়িয়ে যাচ্ছেন যে খাদ্যটা হাঁস মুরগিরা খায়, আর বাইরে উল্টো পাল্টা বকে যাচ্ছেন। সোশ্যাল নেটওয়ার্কে কিছু টিম তৈরি করেছেন, অনেক অর্থ আছে বলে, মিথ্যে কথা কেন বলছেন? আমরা বারোটা রাজ্যে এখন ডিম সাপ্লাইও করি। ইলিশ মাছ বাংলায় উৎপাদন হয়, পেঁয়াজ বাংলায় উৎপাদন হচ্ছে, পেঁয়াজেরও কোল্ড স্টোরেজ হয়েছে, পেঁয়াজও আমরা এখন স্বয়ংসম্পূর্ণ, ইলিশ মাছে স্বয়ংসম্পূর্ণ। পরে নিজেরা নিজেদের মতো করে গদি মিডিয়ার মতো সাজিয়ে নেবেন কেউ কেউ, আমি দেখতে পাচ্ছি। এখন তো আমারটা শুনেনি, আমি তো আপনাদের কোনো খারাপ কথা বলিনি, আমি তো চেষ্টা করছি আপনাদের কনফিডেন্সে নিয়ে কাজটা করার। এইটুকু সহযোগিতা তো আপনাদের কাছ থেকে, আপনারাও আমার কাছে আশা করেন, আমিও আশা করি, আপনারাও আমাদের বন্ধু, আমরাও আপনাদের বন্ধু, ভুল বুঝবেন না।
খাদ্যসাথী ন কোটি মানুষ পায়। মনে রাখবেন, অন্য রাজ্যে ওই বললাম বাইক আছে পাবে না, মাটি পাটা পাকা ঘর পাবে না, ফোন আছে পাবে না, আমাদের এখানে কিন্তু ইউনিভার্সাল। ন কোটি মানুষ খাদ্যসাথী পায়। এর জন্য আমাদের শুধু স্টেটের খরচ হয়েছে এক লক্ষ ন হাজার কোটি টাকা। দুয়ারে রেশন যেটা বন্ধ করার জন্য আমার বন্ধুরা উঠে পড়ে লেগেছে, আমি শত্রুদেরও বন্ধু বলি, ভালোই হয় তারা একটু সমালোচনা করে, আমার শুনতে ভালো লাগে, দেখতে ভালো লাগে। দুয়ারে রেশন সাত কোটি একচল্লিশ লক্ষ মানুষ পায়, এর জন্যও খরচ হয়েছে এক হাজার সাতশো সতেরো কোটি টাকা। বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, শ্রমিক মারা গেলে, পরিযায়ী শ্রমিক মারা গেলে, তাদের শ্রমিক পরিবারে অসুস্থ হলে, বিয়ে হচ্ছে না শ্রমিকের পরিবারে বিয়ে হলে, সে বিড়ি শ্রমিক থেকে শুরু করে সব শ্রমিক আছে, এবং যারা বিভিন্ন দোকানে কাজ করে, বিভিন্ন এজেন্সিতে কাজ করে, অনেকে আছে যেমন রেস্টুরেন্টে কাজ করে, তাদের কোনো ভবিষ্যৎ নেই। আমি তাদেরও সামাজিক সুরক্ষায় যুক্ত করবার জন্য এবং একটা স্কিম বানানোর জন্য অনুরোধ করব, কারণ তারা অসুস্থ হলে চিকিৎসার পয়সা পায় না। তারা অসুস্থ হলে কাদের কথা বলছি বুঝতে পারছেন? আপনারা একটা রেস্টুরেন্টে খেতে গেলেন, চারটে ছেলে আছে যারা সাপ্লাই করে, ধরুন কেউ কোনো দোকানে কাজ করে, দোকান থেকে একটা মাইনে দেয়, কিন্তু বিপদে পড়লে সে তো টাকা পায় না, তার তো প্রভিডেন্ট ফান্ড নেই, তার তো স্বাস্থ্য, তার তো অন্য কোনো সুযোগ নেই। আমরা চেষ্টা করব স্বাস্থ্যসাথীতে তাদের ঢুকিয়ে দিয়ে, খাদ্যসাথীতে ঢুকিয়ে দিয়ে, প্লাস অসুস্থ হয়ে পড়লে বা অন্যভাবে কীভাবে সাহায্য করা যায় এর জন্য একটা স্কিম তৈরি করছি, করে আপনাদের জানাবো। অর্থাৎ এরা আনঅর্গানাইজ সেক্টর, যারা দীর্ঘদিন ধরে কোনো সুযোগ পায় না, এদের সংখ্যা কিন্তু কম নয়। আর আমার যেটা সামাজিক সুরক্ষা, এতে রিক্সাওয়ালাও আছে, টোটোওয়ালাও আছে, অটোওয়ালাও আছে, ট্যাক্সি ড্রাইভারও আছে, তাদেরও মাঝে মাঝে ক্যাম্প করা হয়। তারা কিন্তু লেবার ডিপার্টমেন্টের ওয়েবসাইট দেখে তাদের নাম সংযোজন করতে পারেন। বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনায় ইতিমধ্যে এক কোটি চুরাশি লক্ষ মানুষ পেয়েছেন এবং দু হাজার আটশো আশি কোটি টাকা ইমিডিয়েট খরচও হয়ে গেছে, তার থেকে বেশি হবে। এসসি এসটি ওবিসি সার্টিফিকেট এক কোটি উনসত্তর লক্ষ বেশি আমরা দিয়েছি। সারনা সারি ধর্মের জন্য স্বীকৃতির জন্য বিধানসভায় বিল পাশ করে কেন্দ্রীয় সরকারকে দেওয়া হয়েছে, আমরা বলবো এটা করে দেওয়ার জন্য। আদিবাসী আদিবাসী মানুষের জমি হস্তান্তর করা যাবে না, বিশেষ আইন করা হয়েছে। আদিবাসী সকলকে ফরেস্ট পাট্টা, কমিউনিটি ফরেস্ট পাট্টা দেওয়া হয়েছে।
মনে রাখবেন, আমরা দুর্গাপুজোয় যেমন ছুটি দিই, আমরা ঈদেও দিই, বকরি ঈদেও দিই, আমরা ছট পুজোতেও দিই, আমরা হোলিতেও দিই, আমরা বিভিন্ন যেমন আবুল কালাম আজাদ বলুন, আমাদের বাবা সাহেব আম্বেদকর বলুন, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর বলুন, আমাদের স্বামীজি বলুন, যত বড় বড় মানুষ আছেন। তাছাড়াও আমরা আদিবাসী দিবস, হুল দিবস, জঙ্গলমহল দিবস, জয় জয় দিবস সব পালন করি। বিরসা মুন্ডা থেকে শুরু করে করম পুজো সবই করি। এবং এগুলো সেকশনাল হলিডের পরিবর্তে অনেকগুলো স্টেট হলিডেও করা হয়েছে। সংখ্যালঘু উন্নয়নও আমরা দেশের সেরা। আমরা প্রায় উনচল্লিশ লক্ষ ছাত্রছাত্রীকে, না ওটা কত হবে, লক্ষ না কত, সেলিম সেলিম হ্যাঁ
ম্যাম কোটি হবে ma'am. Four point eight five crore
তাই বলো, one point
ma'am, four point eight five crore crore
four point eight five crore সংখ্যালঘুরা ঐক্যশ্রী ওবিসিরা মিলিয়ে পেয়েছে।
ma'am.
ওবিসিদের জন্য আলাদা, সেখানে কিন্তু জেনারেল কাস্ট কাটা হয়নি। তাদের জন্য সতেরো পার্সেন্ট যে সিট বাড়ানো হয়েছিল তার জন্য জেনারেল কাস্টের টাকা তাদের আলাদা টাকা দেওয়া হয়, যার জন্য তাদের সিটে যাতে পড়াশোনায় কোনো অসুবিধে না হয়। সংখ্যালঘু দপ্তরের প্ল্যান বাজেট প্ল্যান বাজেট সংখ্যালঘু দপ্তরের প্ল্যান বাজেট প্রায় দশ গুণ বৃদ্ধি কাটা করা হয়েছে। উর্দুকে সরকারি ভাষার মর্যাদা দেওয়া হয়েছে। যেমন আপনারা জানেন নেপালি ভাষা বলুন, রাজবংশী বলুন, কামতাপুরী বলুন, অলচিকি বলুন, সাদরি বলুন, কুরমালি বলুন, আমাদের কুরুক বলুন, এরকম অনেক ভাষা আছে, হিন্দি ভাষা বলুন। তাছাড়াও আমরা ন হাজার নশো কবরস্থানের প্রাচীর নির্মাণ করেছি, আরও করব। সংখ্যালঘু ভাই বোনদের জন্য যেমন ইমাম মুয়াজ্জিনরা আমাদের জন্য কাজ করে, হজযাত্রীদের জন্য যাওয়া সমস্ত সাহায্য আমরা করি। মাদ্রাসাকে আনএডেড মাদ্রাসা হিসেবে স্বীকৃতি অসংখ্য, এবং শিক্ষক অশিক্ষক কর্মচারীদের সাম্মানিক প্রদানের জন্য সম্পূর্ণ রাজ্য সরকার নানা রকম প্রকল্প চালু করেছেন এবং তাদের জন্য আইটিআই আছে, পলিটেকনিক আছে, কর্মতীর্থও আছে, যাতে কোনো রকম জেনারেল কাস্টের সাথে বাধা না হয়। কারণ আমরা কোনো ভেদাভেদ করি না। জেনারেল কাস্টের জন্য মেধাশ্রী আছে, এসসি এসটিদের জন্য শিক্ষাশ্রী আছে, এছাড়াও স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আছে, কন্যাশ্রী আছে, তেমনি সংখ্যালঘুদের জন্য ঐক্যশ্রী আছে। আপনারা মনে রাখবেন, আমরা ইকো পার্ক মানে প্রকৃতি তীর্থ সল্টলেকে, রবি রবীন্দ্র তীর্থ, নজরুল তীর্থ, Mother's Works Museum, Kolkata Gate, Biswa Bangla Convention Centre, Digha International Convention Centre, শিলিগুড়িতে হচ্ছে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার অ্যাড হবে, ধনধান্য অডিটোরিয়াম, আলিপুর মিউজিয়াম, সম্পন্ন, সৌজন্য, উত্তীর্ণ, শিল্পান্ন, একান্ন, উপান্ন, শুভান্ন, এরকম অনেক তৈরি করেছে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।